করবেন কিভাবে? আল্লাহর কোরআন এবং সহিহ হাদিস দিয়ে। তখন আপনার মাথাটা বিক্রি করতে হবে না। এখন যদি আমি আপনাকে বলি আপনার একটা ছেলে হয়েছে মাদ্রাসায় দিয়ে, এখন আপনি বলবেন ইমামতি করে ভাই চলবে না। তার মানে কি? আপনাকে ইহুদিরা বুঝাইছে যে তুই হচ্ছে ইসলাম থেকে বিমুখ থাক, আর এই যে জেনারেল লাইনে আমাদের পড়ায় সন্তানদের শিক্ষিত করার পর ওই সন্তান বলে মানুষ মানুষের আদি পিতা বানর, এই শিক্ষা দে। দেওয়ার পরে তাদের উদ্যোক্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিল। একটা সন্তান যে উদ্যোক্তা হবে বিজনেস করে, এই উদ্যোক্তা তারা তার মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে বলছে যে পড়াশোনা করতে হয় চাকরির জন্য। তো পড়াশোনা করার পর একটা ছেলে চাকরি পাওয়ার পর বিশ হাজার টাকা বেতন, সারা মাস একটা মানুষকে একদম দিন রাত পরিশ্রম করে খাটিয়ে নিচ্ছে, তার কাছ থেকে পাঁচ লাখ দশ লাখ টাকা ইনভেস্ট বের করে নিয়ে তাকে ভিক্ষুকের মতো দশ হাজার টাকা বিশ হাজার টাকা বেতন দিচ্ছে। এই কারণে এই জাতির ভাগ্য পরিবর্তন না। আল্লাহ রাসূল বলেছেন কি, বিজনেস করতে, ব্যবসা করতে। কিন্তু আপনারা ব্যবসা ছেড়ে দিয়ে চাকরির পেছনে ছুটছেন, তা ওই নাস্তিক্যবাদী শিক্ষায় জ্ঞান অর্জন করার পরে। তো আপনার সন্তান যদি গোলাম না হয় তাহলে গোলাম ওই ইহুদিরা হবে না। ইহুদিরা চাকরির জন্য ছুটে না, ওরা প্রত্যেকটা এক একটা উদ্যোক্তা। একটা ইহুদি কান্ট্রিতে আপনি যদি গিয়ে দেখেন শতকরা এক হাজার জনের মধ্যে একজন থাকে বড় মাপের বিজ্ঞানী, আবিষ্কারক থাকে, ইনভেন্টর থাকে। আর বাদ বাকি ওই এক হাজারের মধ্যে যদি একজন বিজ্ঞানী হয় তাহলে নয়শত নিরানব্বই জনের মধ্যে আরো দশ জন কি উচ্চমানের ডাক্তার হয়, যারা আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করে, যারা আমেরিকাতে গিয়ে বিভিন্ন রকম জিনিস আবিষ্কার করে। কেন? সারা পৃথিবীকে তারা কি গোলাম বানিয়ে রাখার জন্য। অথচ আপনি আপনার সন্তানকে যদি বলেন যে মাদ্রাসায় দিতে, একটু কোরআন হাদিসের জ্ঞান এলেম অর্জন করে, সায়েন্টিস্ট বিষয় রিসার্চ করে, গবেষণা করে বিশ্ব মুসলিমের পাশে দাঁড়াবে, এটা আপনার ভালো লাগে না। এই কারণে আপনার সন্তানের মুখে এখনো দাড়ি নাই। আপনি এখনই খোঁজ নিয়ে দেখেন আপনার সন্তানের অবৈধ সম্পর্ক কতজনের সাথে আছে, অসংখ্য জনের সাথে। মেয়েকে পড়াইছেন অনার্স মাস্টার্স, অথচ দেখেন এই অনার্স মাস্টার পাড়ি দেওয়ার সময় ফাইভ থেকে তার প্রেমের গল্প শুরু। বিবাহের পর হাজব্যান্ড যখন জানবে ভাত হবে না। কেন? এই ইসলাম থেকে আপনি দূরে রাখছেন আপনার সন্তানকে এই কারণে। এখন না বলেন যে আপনার কথাগুলো খুব তিতো, আপনি কেমন জানি উচিত কথা বলেন আর ষাট ষাট করে কথা বলেন, ভাই আমার খুব খারাপ লাগে, আর বলেন না। আপনি খালি প্রেম বিষয় গল্প করেন মানে, তার মানে কি আমরা মুনাফিকের আচরণ ভালো করে চিনি। কারা মুনাফিক? একটা মানুষের গল্প বলি। একটা মানুষ আজ থেকে দশ বছর আগে চুরি করছিল, স্বর্ণ চুরি করছিল। তো দশ বছর পর কথাটা বাস্ট হয়েছে। এখন স্বর্ণের চায়ের দোকানে দুইজন লোক গল্প করতে করতে বলছে যে আমার এক ভরি স্বর্ণ হারাই গেছে। এখন পাশে থেকে ওই চোরটা বলছে যে ভাই আমি কিন্তু চুরি করিনি। কি বুঝলেন? তার মানে যার শরীর অপরিষ্কার, যার মন মাইন্ডের মধ্যে মুনাফিকি খাসলত, তারাই কিন্তু মানুষের ভুল ধরে, আলেম ওলামার ভুল ধরে, কিন্তু বিদ্যার বও তার মধ্যে নাই। অথচ সে হট করে একটা আলোচনা ভালোভাবে না শুনে ওই যে তার হিতের বিপরীতে চলে যাচ্ছে, তাই ইমাম খারাপ, আরে খতিব কি বক্তব্য দেয়, খালি প্রেম প্রীতি।
আমি যে প্রেম প্রীতি করি, একশোটা আমার প্রেম করি, আপনি জানেন না? মাথা বিক্রি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠায়নি। আমি মাথা বিক্রি করা মানুষ না। যারা মাথা বিক্রি করে তারা দেখবেন যে আপনি যদি নিষেধ করেন যে ইমাম সাহেব এই বক্তব্য দিবেন না, তো তারা দিবে না, কারণ পেট পালা হুজুর। ভাই, আমি পেট পালা হুজুর না। আপনি আমাকে যদি একশো কোটি বার বলেন এই বক্তব্য দিবেন না, আর কোরআন এবং সহিহ হাদিস খোলার পর যদি আমি দেখি বেশি গুরুত্বপূর্ণ এই আলোচনাটাই করতে হবে, তো আপনি কেন আপনার মোরা বাপের বাপকে তুলে আনলেও আমি ওই বক্তব্যই দিব। আপনি আমার কিছু পারলে ছিঁড়ে নিন, যা ইচ্ছা আপনি করতে পারেন। মাথা বিক্রি করছি আল্লাহর কাছে, কোনো মানুষের কাছে না। গোলাম হয়ে আমি থাকার জন্য জন্মগ্রহণ করিনি। যদি গোলাম হইতাম, আপনি জানেন বিগত সময় যখন সরকার পরিবর্তনের আগে অনেকে আমাকে বলছে ভাই এগুলো বক্তব্য দিয়েন না, আমি কিন্তু আমার জায়গা থেকে অনড়, আমি আত্মবিশ্বাস ছিলাম আল্লাহর প্রতি যে হেফাজতকারী একমাত্র তিনি, তিনি আমাকে হেফাজত করবে। আর আমার চলমান, আমি যেই লক্ষ্যে বাড়ি থেকে বের হয়েছি দুনিয়া হাসিল করার জন্য বের হয় নাই, তাহলে এখানে থাকতাম না, অনেক আগে চলে যেতাম, আগে বলছি। এই কারণে আমি বলছি, আমাকে যদি আপনি অন্য হুজুরের মতো মনে করেন, অন্য ইমামের মতো মনে করেন যে সারা জীবন ইমামতি করে খাবে, এখানে থাকবে সেবলা, রং ভাববেন। ওয়াল্লাহি যদি কখনো আমি এগুলো বুঝতে পারি, শুনতে পারি, হ্যাঁ আমাকে আপনি গালান, আমাকে আপনি জারজ বলেন, আমাকে আপনি বাস্টার্ড বলেন, ইসলামের জন্য বলেন। ইমাম বুখারীকেও মানুষ ছাড় দেয়নি। ইমাম আহমেদ ইবনে হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ, বেইজ্জতি করেছে, কিন্তু ইমাম বুখারী মৃত্যুবরণ করার পরে তার কবর থেকে একটা আলোক রশ্মি আসমান পর্যন্ত চলে গেছে। এটা কার জন্য? আল্লাহকে সন্তুষ্টির জন্য এই পথে আঁকড়ে ধরেছিল এই কারণে। তখন সমস্ত বিদাতিরা বুঝতে পারছে যে একটা মানুষ মৃত্যুর পরে তার কবর থেকে এই আলোক রশ্মি আসমান পর্যন্ত কেন যায়, তাহলে তার ইমানটা কোন পর্যায়ে গেছিল, তার তাকওয়াটা কোন পর্যায়ে গেছিল। তো আপনি যদি আমাকে ওই রকম মনে করেন যে আপনি বলার পরে আমি আর ওই বক্তব্য দিব না, আপনি রং ভাববেন। আমি তো বললাম আপনার বাপ না, আপনার বাপের বাপকে যদি ডেকে এনে আমার সামনে খাড়া করে বলেন যে এই সম্পর্কের বক্তব্য দিবেন না, আমি পরের জুম্মাতে আবার ওই বক্তব্য দিব। কারণ এই মাথা কারো কাছে বিক্রি করিনি।